এক, নাম জুনাইনা, নামের অর্থ বেহেশতের বাগান। দুই, নাম জুয়াইরিয়া, নামের অর্থ ছোট্ট বালিকা। তিন, নাম জাবিন, নামের অর্থ কপাল, ললাট। চার, নাম জান্নাত, নামের অর্থ বেহেশত, স্বর্গ। পাঁচ, জারিয়া, নামের অর্থ বালিকা। ছয়, নাম জুমানা, নামের অর্থ সাহাবিয়ার নাম। সাত, নাম জুনুন, নামের অর্থ বান্ধবী, সহকর্মী। আট, নাম জাবিরা, নামের অর্থ রাজি হওয়া। নয়, নাম জাহান, নামের অর্থ পৃথিবী। দশ, নাম জেবা, নামের অর্থ যথার্থ। এগারো, নাম জয়া, নামের অর্থ স্বাধীন। বারো, নাম জেসি, নামের অর্থ জয়ী। তেরো, নাম জিমি, নামের অর্থ উদার। চোদ্দ, নাম জারিন, নামের অর্থ স্বর্ণের তৈরি। পনেরো, নাম জেরিন, নামের অর্থ সোনালি। ষোলো, নাম জোহা, নামের অর্থ প্রতীক্ষা করা। সতেরো, নাম জুলি, নামের অর্থ সরু নালা। আঠারো, নাম জাকিয়া, নামের অর্থ পবিত্র নিষ্পাপ। উনিশ, নাম জারা, নামের অর্থ রাজকুমারী। কুড়ি, নাম জামিয়া, নামের অর্থ সুন্দর। একুশ, নাম জাফনা, নামের অর্থ দানশীল। বাইশ, নাম জাহিয়া, নামের অর্থ দৃশ্যমান। তেইশ, নাম জাইফা, নামের অর্থ অতিথিনী। চব্বিশ, নাম জাহিরা, নামের অর্থ প্রভাবশালী। পঁচিশ, নাম জাবিয়া, নামের অর্থ হরিণ। ছাব্বিশ, নাম জুহরা, নামের অর্থ সম্ভ্রান্ত স্ত্রীলোক। সাতাশ, নাম জায়রা, নামের অর্থ গোলাপ ফুল। আঠাশ, নাম জাহানারা, নামের অর্থ শক্তিশালী নারী। উনতিরিশ, নাম জেসমিন, নামের অর্থ ফুলের নাম। তিরিশ, নাম জিন্নাত, নামের অর্থ পাগলামি। একত্রিশ, নাম জাফেরা, নামের অর্থ সাহায্যকারিণী। বত্রিশ, নাম জহুরা, নামের অর্থ সাহায্যকারিণী।
তেত্রিশ নাম জুহি, নামের অর্থ ফুল বিশেষ। চৌত্রিশ নাম জুহরা, নামের অর্থ সৌন্দর্য। পঁয়ত্রিশ নাম জারেকা, নামের অর্থ নীল। ছত্রিশ নাম জিনিয়া, নামের অর্থ অলঙ্কৃত। সাঁইত্রিশ নাম জয়নব, নামের অর্থ সুদর্শনী। আটত্রিশ নাম জুলফা, নামের অর্থ বাগান। উনচল্লিশ নাম জাইয়ানা, নামের অর্থ শক্তি। চল্লিশ নাম জুহানাত, নামের অর্থ যুবতী মেয়ে। একচল্লিশ নাম জাফনা, নামের অর্থ দানশীল। বিয়াল্লিশ নাম জরিফা, নামের অর্থ বুদ্ধিমতী। তেতাল্লিশ নাম জাদওয়া, নামের অর্থ উপহার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।